বিয়েবাড়ির মরশুমে নতুন করে বিয়ের লুকে সেজে উঠেছে বং ক্যাব। আর এই বং ক্যাবকে কিন্তু ড্রাইভ করেছিলাম আমি। তো ফাইনালি বন্ধুরা, আমাদের গ্রামের দিকে বরের গাড়ি নিয়ে গেলে কি কি নিয়মকানুন রয়েছে বা কিভাবে কি বরকনে যায়, সেই ভিডিওই আজ তোমাদের দেখাবো বং ক্যাবের সাথে। দাদার বিয়েতে আজ কিন্তু দাদার যাত্রার সঙ্গী ছিল বং ক্যাব, আর আমি নিয়ে গেছিলাম দাদাকে। আগের দিন রাতে কিন্তু আমি দাদাকে বং ক্যাবে করে ছেড়ে দিয়ে গেছিলাম বিয়ের আসরে। আর বিয়েটা যেহেতু একটু সামনাসামনিই ছিল, তাই বং ক্যাবকে নিয়ে কিন্তু সকাল হতেই ঝটপট চলে এলাম দাদা আর বৌদিকে নিয়ে যাওয়ার জন্য। আর দাদা কিন্তু একটু বেশিই খুশি ছিল, কারণ বহু প্রতীক্ষার পর কিন্তু অ্যাট লাস্ট বৌদিকে তার বাড়িতে নিয়ে যাচ্ছে। আর ব্লগ করছি দেখে বৌদি কিন্তু একটু লজ্জা পাচ্ছিল, তো কি আর করা যাবে, লজ্জাকে কাটিয়ে গল্প করতে করতে কিন্তু চলে গেলাম বাড়ির দিকে। আর যেতে যেতে কি হয় সেগুলোই কিন্তু তোমাদের দেখাবো। আমাদের গ্রামের দিকে কিন্তু বরের গাড়ি যে কোনো মন্দিরের পাশ দিয়ে গেলেই কিন্তু বরকনেকে নেমে সেখানে প্রণাম করতে হয়। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের সামনাসামনিই ছিল খুব বড় একটা শিবের মন্দির, সেখানেই কিন্তু দাদা বৌদি দুজনে মিলে নেমে প্রণাম করে নিল। আর ঠিক তারপরেই কিন্তু সামনে ছিল মা শীতলার মন্দির, সেখানেও কিন্তু প্রণাম করে ঝটপট কিন্তু চলে গেলাম আমাদের বাড়ির পাশেই একদম যে রাধাকৃষ্ণের মন্দির, তোমরা হয়তো অনেকেই চিনো জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দির হিসেবে। আর ওখান থেকে মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে কিন্তু চলে গেল পাশের যে বড় মন্দির, সেই বড় মন্দিরে। কিন্তু মন্দিরের দুপুরবেলা দরজা বন্ধ থাকায় দাদারা বাইরে থেকে প্রণাম করেই কিন্তু চলে আসলো বং ক্যাবে। আর তারপর গাড়ি নিয়ে যাওয়ার সময় কিন্তু যে দাদারা ক্যামেরা করছিল তারা বলল গাড়িটাকে একটু স্লো চালাতে, কারণ বিয়ে তো হয়েই গেছে আর স্মৃতিগুলোকে তো বাঁচিয়ে রাখতে হবে। তা তো তারপর কিন্তু আমরা সোজা চলে এলাম আমাদের গ্রামের যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরে প্রণাম করতে। আর ওখানে কিন্তু একটা টুইস্ট হয়ে গিয়েছিল, আমাদের সামনাসামনি কিন্তু ওই একই দিনে দুটো বিয়ে ছিল। আর আমরা যখন ওখানে পৌঁছে গিয়েছিলাম তখনও কিন্তু ওদের বর আসেনি, তাই কোনো কিছু না বলা সত্ত্বেও কিন্তু বাজন্দা দাদারা ব্যান্ড পার্টি বাজিয়ে কিন্তু বর বউকে আপ্যায়ন করলেন। আর ওখানে প্রণাম করে নেওয়ার পর কিন্তু বংক্যাবকে নিয়ে চলে গেলাম দাদার বাড়ির দিকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাই কিন্তু ওই যে বিয়েটার কথা বলেছিলাম সেই বিয়েটা হচ্ছে। তো এখান থেকে কিন্তু আরেকটু গেলেই দাদাদের বাড়ি। আর দাদাদের বাড়ির সামনে গিয়ে দেখলাম প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে নতুন বউকে দেখার জন্য। আর আমাদের এখানে কিন্তু নিয়ম রয়েছে যে বর বউ আসলে কিন্তু সবার প্রথমে গাড়ির চাকায় জল দিতে হয়। আর জল দেওয়ার পরেই কিন্তু দাদা আর বৌদিকে বংক্যাব থেকে নামিয়ে কিন্তু বাড়ির দিকে নিয়ে গেল। তো তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল মুহূর্তগুলোকে আরও স্পেশাল করে তুলতে পারো বংক্যাবের সাথে।